সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, জব এভরিডে চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয়ে ময়মনসিংহ এক বিশাল নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি, অনার্স পাশে আবেদন করতে পারবেন। প্রথমে আমরা যে পদটি নিয়ে আলোচনা করব, পদের নাম ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা তিনটি, বেতন স্কেল গ্রেড উনিশতম আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা তিনটি, বেতন স্কেল গ্রেড ষোলোতম নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং হালকা গাড়ি চালানোর হালনাগাদ বৈধ আইডি লাইসেন্স। অভিজ্ঞতা সম্পন্ন চালক গণ অগ্রাধিকার পাবে। পদের নাম স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা দুইশো একত্রিশটি, বেতন স্কেল গ্রেড ষোলোতম নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা পাঁচটি, বেতন স্কেল গ্রেড ষোলোতম নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ। পদের নাম স্টোরকিপার, পদ সংখ্যা বারোটি, বেতন স্কেল গ্রেড ষোলোতম নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা সাতটি, বেতন স্কেল গ্রেড চোদ্দতম দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা। এখন দেখব আবেদনের শুরু কবে, শেষ কবে এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, কিভাবে আপনারা আবেদন করতে পারবেন আর আবেদন করতে কত টাকা খরচ হবে। C S Mymensingh editor dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখন দেখে নেই আবেদনের শুরুর তারিখ আটই মে চব্বিশ ইং হইতে আবেদনের শেষ তারিখ আঠাশে মে দুই হাজার চব্বিশ ইং। আবেদনের ফি তেরো থেকে ষোলো গ্রেড পর্যন্ত দুইশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা, সর্বমোট দুইশো তেইশ টাকা এবং গ্রেড সতেরো থেকে বিশ পর্যন্ত একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা। বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে হবে অনলাইন আবেদন ফর্মের সকল অংশ পূরণ করে সাবমিট করার পর থেকে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবও করবেন। ধন্যবাদ সবাইকে।